সো গাইস, তোমরা অলরেডি এটা দেখছো আমার পোস্টে, অ্যান্ড now আমরা চলে আসছি ইভেন্টে, অ্যান্ড ক্যামেরার পেছনে একজন ছোট ভাই আছে।
সো ইলিক ঝিলিক বাতির ভেতর দিয়ে আমরা শুরু করলাম হাঁটা, আর এরপরে হচ্ছে আমরা চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়েই ডান পাশে দেখি যে আমাদের একটা ফটো বুথ আছে ছবি তোলার জন্যে। তো ওখানে কিছু ছবি টবি আমরা তুললাম, তোলার পরে একটু ভিডিওগ্রাফি হইলো ওখানে। আর ভিডিওগ্রাফি শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে ইভেন্টের মধ্যে একেবারে। যাই দেখলাম যে না কী অবস্থা, কী পরিবেশ পরিস্থিতি আছে। অনেকেই এখনও এসে পৌঁছাতে পারে না, কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে। ইভেন্টের লবি থেকে আমরা চলে গেলাম সোজা উপরে। উপরে ছিল স্ন্যাক্সের ব্যবস্থা, আর ওইখানে গিয়ে আমরা দুই ভাই খাচ্ছিলাম কফি। আর কফি খাইতে খাইতে পেছনে দেখি যে ফ্রি ফায়ার নিয়ে কোনো কথাবার্তা হচ্ছিলো, গেম নিয়ে কোনো কথাবার্তা হচ্ছিলো। তো ওইটার আমরা প্রপার শ্যুট নিতে গেছি ভুলে। আর এরপরে আমাদের সাথে দেখা হয়ে যায় হচ্ছে আমাদের তুষার ভাইয়ের সাথে। তুষার ভাইয়ের সাথে আমরা অনেকক্ষণ আড্ডা আড্ডা দিলাম, কথাবার্তা বললাম। আর এরপরে গেলাম নিচে। নিচে যাওয়ার পরে ভাই দেখা হয়ে গেল আমার সবচেয়ে কাছের ছোট ভাই, ইটস কাব্য। কাব্যর সাথে দেখা হওয়ার পর পরই আরও একজন কলিজার ছোট ভাই চলে আসছে আমাদের তালহা। ওকে রিসিভ করতে চলে গেলাম বাইরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাইফা হালাক হাবিবি? বৃষ্টি হচ্ছে। ও বড় ভাই ক্যামেরা অন। এ ভাই একই আসছেন কখন আপনি?
আসছি তো 300 বছর আগে।
আমি দেখছেন এখনো পর্যন্ত এটা পুড়াই নাই, এই জায়গায় এসে পুড়াবো বিদায় রেখে দিচ্ছেন।
ম্যাচ আছে?
হ্যাঁ এর সাথেই তো আছে, দাঁড়ান আগে
ম্যাচ চাচ্ছেন ভাই, ম্যাচ চাচ্ছেন, আমি বুঝলাম না তো ম্যাচের হিসাবটা তো ক্লিয়ার হইব।
আগে ম্যাচ পাচ্ছেন মানে ভাই বুঝলাম না। ফুটেজ বাদ, এটা এটা একই তো, এখানে নাম তো লেখা নাই, ধরেন এর নাম তো লেখা নাই।
হ্যাঁ
আচ্ছা আমি আপনার বলি ভাই, মেইন কাহিনী হয়েছে কি,
হ্যাঁ, কি বলো?
এই যে মনে করেন এখানে দেখতেছি আগে নাম লেখা আছে নাকি না, নাই। আচ্ছা এই যে রিজভী ভাই পুরাইছে, আপনি শিওর?
হ্যাঁ, 110% শিওর।
মানে সে এটা ধরছিল, তার হাতের ফিঙ্গার প্রিন্ট আছে, ফিঙ্গার প্রিন্ট দিয়ে আমি অন্তত তারা তো বের তো করতে পারবো।
বের কি আরে ফিঙ্গারপ্রিন্ট আমরা আইতে দিলে চেহারাই স্কেল, মানে চেহারাই এগিয়ে দেবে।
ছোট ভাই, তুমি আমার ছোট ভাই আর রিজভি আমার ছোট ভাই, তো তুমি কি চাও যে আমি রিজভির কাছে সেটাটা খাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
ভাই ভাই এ না, আমাদের পক্ষে তো দুই প্যাকেট।
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, done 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 done.
advance done, okay, deal final.
Again আমাদের রি এন্ট্রি হয় ভেতরে। আর ভেতরে যাওয়ার পরে আমি অলরেডি সব কিছু দেখে ফেলছি, তো যার কারণে আমি তালহাকে দেখাচ্ছিলাম যে ডান পাশে আছে ফটো বুথ। তো ওইখানে আমরা চলে যাই, গিয়ে আবারও ফটোশ্যুট করি, আবারও মনে করে যে ভিডিও শ্যুট করি। এরপরে এখান থেকে চলে যায় হচ্ছে আমরা এর পরেরটাতে। ওইখানে ছিল হচ্ছে কে কী ফোন ইউজ করছে OnePlus-এর, ওই রকম কিছু একটা সবাই লিখতেছিল। তো ওইটা আমরা খাতা কলম খুঁজতেছিলাম যে আমরা কীভাবে লিখবো। তারপর একজন আপু আমাদেরকে হেল্প করে কাগজ দিয়ে আর পেন দিয়ে। এরপরে তালহা লিখে ফেলে, লেখার পরে আমি ওইটাকে লাগাই দিই একেবারে উপরে।
সবার উপরে তো দিচ্ছেন সোহেল ভাই, আপনি ওই জায়গায় দিলে কি কেউ কি দেখতে পারবে?
দেখতে পারবে না, কিন্তু ভিডিও দেখতে পারবে।
ভিডিও? হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক, ভিডিওতে দেখতে পারবে।
লেখালেখি শেষ করে চলে গেলাম ভেতরের দিকে। আর ভেতরের দিকে যাওয়ার সাথে সাথে কাব্য আর তালহার মধ্যে হয়ে যায় দেখা। আর ওরা এমন একটা ভাব নেয়, মনে হয় যে জীবনে প্রথমবার দেখা হইতেছে, না হলে 200 বছর পরে দেখা হলো।
তো আমি আবার ওদেরকে বলছি, এই বেটা তোদের তো রিসেন্টলি দেখা হয়েছে। বলছে হ্যাঁ ভাই 15 দিন হয়ে গেছে। তো এরপরে আমরা একটু আড্ডা আড্ডা দিলাম, কথাবার্তা বলে বলতেছি চলো যাই ওইদিকে যাই, গিয়ে ছবি টবি তুলি, ওখানে আরও ফটো সেশন করার জায়গা আছে। তো এখানে চলে আসলাম ফটো সেশন করার জন্য। এইখানের পিকচার অলরেডি তোমরা আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক প্রোফাইল টোফাইল সব জায়গাতে স্টোরি টিস্টোরি দেখে ফেলছো। এবার চলে আসলাম আমরা গেমিং জোনে। আর তালহা হচ্ছিল এখানে চেয়ারটা চেক করতেছিল কেমন কি এদিকে অবস্থা পরিবেশে আছে। আর আমাকে নিয়ে হচ্ছিল খুব বেশি আতঙ্কে যে আমি পেছন থেকে কি না কি করে বসি।
না না ঠিক আছে, আমার হাইট খাটো না ভাই, ভাই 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 আমার হাইট
এবার দেখি, বসো বসো বসো,
এবার ঠিক আছে।
এইবার ভালো লাগছে।
এবার নিচে আমার সাউন্ড বক্সের সাবুফার থাকবে, ওর উপর পা রাখে।
এরপরে জয়েন করে আমাদের সাথে কাব্য। আর কাব্য জয়েন করার পরে এখানে একটা ব্যাপক লেভেলের ড্রোন শট হয়। আর এরপরে কি হয় জানো, এরপরে তালহা শুরু করে পাবজি খেলা। ভাই রে ভাই,
ভাই আপনার না ফ্রি ফায়ার প্লেয়ার, স্ক্রিনে দিয়ে পাবজি চলতেছে।
এটা দিয়েন না, আমার সমস্যা না, আমি এখন ইন্ডিভিজুয়াল।
ও এই যে দেখো কি খেলতেছে তালহা। বলছি তুমি বলে খুব ভালো হাত দেখতে পারো, দেখো তো।
মায়ে নাই ভাই। গাইস এখন আমি শোয়েব ভাইরে ব্লগ বানাই দিচ্ছি,
এ ভাই পানি,
কিন্তু শোয়েব ভাইরে পুরো কালো দেখা যাচ্ছে এই কোনায়,
ম্যান ইন ব্ল্যাক, তাই না?
ভাই পানি, ভাই পানি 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 পানি, 20 টাকা পানি।
ম্যান ইন ব্ল্যাক। হ্যাঁ ও না না সমস্যা নেই। শোয়েব ভাই একটু কান দেন।
হ্যাঁ
Oh my god, emotional blackmail.
ভাই, তালহা যে নষ্ট এটা প্রমাণ তোমরা আগেও পাইছো, এখনো পাইতেছো, আর ফিউচারেও পাবা। তো চলো আমরা যাই। আরবিন, তুই কিছু বলবি তালহা সম্পর্কে?
জি জি, সে একটা নষ্ট, you guys আর নষ্ট।
বল। এটা তো আমার ডায়লগ ছিল।
ও ও এটা কিন্তু আসলে আমি শিখাইছিলাম বুঝছো, 2002-এর দিকে, আমার জন্মের 1 বছর আগে।
চলো আমরা এখন যাচ্ছি কই ডিনার করতে।
না না না, কে বলছে আমি ঘুরে আসছি ডিনার করে।
সো ইভেন্টে আসছিলাম, এখানে অন্ধকার, ভাইয়ের সাথে দেখা মানে দেখা যাচ্ছে না, তো আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাই কি অবস্থা এখানে?
এই যে ভাই, ভালো লাগতেছে আজকে আমি আসছি এবং খুব বড় একটা প্রোগ্রাম।
হ্যাঁ, তো ভাই ভালো লাগলো। আমরা কিন্তু প্রায় একসাথে চাটা খাওয়া পড়ে, আড্ডা দেওয়া পড়ে, বাট আজকে কিন্তু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ইভেন্টে আসে।
সাডেনলি, মানে কখনো ভাবতেও পারিনি।
মানে হঠাৎ করে আর কি, যে হঠাৎ করে চিন্তাও করি না যে না কিরকম ভাবে কি দেখা হলো। তো চলেন ভাই, খাওয়া দাওয়া করবেন না?
হ্যাঁ, ওই 10 মিনিট লেট, একটু বাইরে যাচ্ছি।
ও তাহলে কি আমরা ভাই কিন্তু ভয়েস কিন্তু ভালো।
হ্যাঁ, তুষার ভাই রেগুলার আমি গান শুনি তো।
শুনিস না ঘুমের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
সো ভাই ব্রাদার একসাথে থাকলে যা হয়, আমরা সবাই মিলে ফোর্স করতেছিলাম তুষার ভাইকে গান গাওয়ানোর জন্যে। কোনোভাবেই মানে আমরা পেরে উঠিনি, বাট আমরা চেষ্টা করতেছিলাম যে গানটা গাওয়াইতে। আর এরপরে চলে যাওয়া হচ্ছে আমরা লাইনে, তোমরা দেখতেছো লাইনে দাঁড়ায় আছি খাবারের জন্য। ওকে, তো খাবারের কোনো ফুটেজ টুটেজ আমরা নেই না নর্মালি, ইয়েস নেই না, কারণ হচ্ছে যে আচ্ছা ঠিক আছে ওটা আমরা না বলি, তোমরা তালহার ভিডিওতে অলরেডি দেখছো। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হওয়ার উদ্দেশ্যে রওনা দিই।
আমার ফোনে নিয়ে নিয়ে
আচ্ছা, এটা জমা দিলেই কি
তাহলে আমাদের একটা ইয়ে দেখি।
ওকে, আরে অন্ধকার দেখা যাইতেছে তোমারে।
মানুষ তো আমি, আমার বয়স তো চেনা যায়।
হ্যাঁ হ্যাঁ।
Hey hello hello what's up guys, it's mister triple R. বয়স তো বোঝা যাচ্ছে ভাই।
তো ভাইরা বের হইতেছে আর ফিনের বাচ্চা গেছে গা।
চলে গেলাম।
ওকে, তো ফাইনালি আমাদের ইভেন্ট শেষ অ্যান্ড আমরা এখন বের হইতেছি। চলো যাই, যাবো কোন দিকে? তো ফাইনালি গাইজ আমরা এখন ছোট ভাইয়ের এলাকায় চলে আসছি আর এখন বের হব। তো এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল ছোট ভাই। ছোট ভাই thank you, thank you so much ভাই আমার সাথে আজকে সময় দেওয়ার জন্য।
জি ভাই, welcome. অরিজিনাল ত্রিপোলার কিন্তু উনি কিন্তু সব মিথ্যা কথা বলে। অরিজিনাল ত্রিপোলার তখন ভয়েস চেঞ্জ হয়ে যায়।
তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।